নজর রাখবো পরবর্তী সংবাদে। এডিসি এলাকার বেশ কিছু দাবিকে সামনে রেখে আজ NSUI এর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান, এবং তারা এই ডেপুটেশন প্রদান করেছেন সিইএম এর নিকট। সিএমএম পূর্ণচন্দ্র জমাতিয়ার সাথে দেখা করে তারা ডেপুটেশন প্রদান করেছেন। বিশেষ করে রাজ্য সরকার এডিসি এলাকার 247টি স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আজকে NSUI এর পক্ষ থেকে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান। কি বক্তব্য উঠে আসছে ডেপুটেশন প্রদানকারীদের, শুনুন।
এসেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন পত্রপত্রিকায় ছাপানো হয়েছে, বেরিয়েছে যে রাজ্য সরকার তার তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে টিটিএডিসির প্রায় 247টি স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আজকে সিএম এর কাছ থেকে জানতে এসেছি যে এই যে 247টি স্কুল বন্ধ করার সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে, তাতে ওনাদের মতামত কি? ওনারা বলেছেন যে এই সিদ্ধান্তে ওনারা সহমত নন। আর রাজ্য সরকার স্কুলগুলোর মধ্যে ছাত্র সংখ্যায় কম, এই অজুহাতে স্কুলগুলো বন্ধ করার চেষ্টা করছে। ওনারা টিটিএডিসির তরফ থেকে জানানো হয়েছে যে আমাদের বিদ্যালয়গুলোর মধ্যে শিক্ষক নেই, শিক্ষক দেওয়ার জন্য শিক্ষক স্বল্পতা দূরীকরণ এটা হচ্ছে রাজ্য সরকারের কর্তব্য, কিন্তু রাজ্য সরকার এইটা না করে এই পাহাড়ি অঞ্চলের মধ্যে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে যেন এই পাহাড়ি অঞ্চলের ছেলেমেয়েরা প্রাইভেট স্কুলগুলোর মধ্যে ভর্তি হয় আর রাজ্য সরকার যেন তাদের বিদ্যা ব্যবসাটা ভালো করে করতে পারে, এটা এক। তারপর আমরা আরেকটা বিষয় ওনার কাছ থেকে জানতে চেয়েছি। আমরা দেখেছি যে কৃষ্ণপুর বিধানসভার মধ্যে একটা স্কুল হওয়ার কথা ছিল, যে স্কুলটার নাম ছিল যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, সেটা ছিল 480 আসন নিয়ে একটা স্কুল হওয়ার কথা ছিল। সেখানে ফাউন্ডেশন স্টোন লেট ডাউন করা হয়েছে, কিন্তু স্কুলের কাজ এখনো শুরু হয়নি। 2000
আপনারা শুনলেন NSUI এর পক্ষ থেকে আমির হোসেনের বক্তব্য, এবং বর্তমানে সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে তারা আজকে ডেপুটেশন প্রদান করেছেন। আগামী দিনে স্কুল বন্ধের যে সিদ্ধান্তের কথা জানিয়েছেন তাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এমনটাই দাবি NSUI এর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।